90,000 টাকা কমে ইন্ডিয়ান Aerox Alizaa Mart থেকে নিয়ে গেলেন পারভেজ ভাই লালবাগ থেকে এসে। সো আমার সামনে কিন্তু পারভেজ ভাই আছেন, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান Aerox নিয়েছেন। এটা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র কিন্তু আপনি আলিজা মার্টেই পাবেন, অন্য কোথাও কিন্তু পাবেন না। সো আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। ভাই কি বাইক নিলেন যদি একটু জানাতেন?
Aerox।
Yamaha Aerox Indian variant.
জি জি জি।
আচ্ছা, সো এটা কি অন্য কোথাও পেয়েছিলেন আপনি নাকি শুধু আলিজা মার্টেই পেয়েছেন?
না, আপাতত অন্য কোথাও যাচাই করার মতো সময় হয় নাই, এখানে আসছে, এখান থেকে নিয়ে নিছি।
আচ্ছা, সময় হয় নাই, মানে এখানে এসেছেন।
আরেক জায়গায় ছিল আপনার ওই যে এসিআই শোরুমে, ওখানে ছিল 5,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5,30,000। আপনি এখানে সেখান থেকে 90,000 টাকা কমে নিয়েছেন।
জি
হাই হাই, বিশাল ব্যাপার। সো স্টক কিন্তু এখনো আছে, যারা মূলত নিতে চাচ্ছেন ইন্ডিয়ান Aerox দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। ভাই কিন্তু 90,000 টাকা কিন্তু কমে নিয়েছে ইন্ডিয়ান Aerox, যেটা একেবারে স্পোর্টস সেগমেন্টের স্কুটার আমরা বলতে পারি। এটা তো ভাই স্পোর্টস স্কুটার, তাই তো? আচ্ছা, সো কিছুক্ষণের মধ্যেই আমরা সানি ভাইকে কানেক্ট করব, তার আগে একটু ভাইয়ের কাছে আমি শুনবো। ভাইয়া, তো মোটামুটি তো আসলে অ্যারক্সের বাজেট তো অনেক বেশি আমরা যদি অন্যান্য সেগমেন্ট কম্পেয়ার করি, সো এটাই কেন নিলেন যদি একটু জানাতেন।
জি। লুকিং গুড, পারফরমেন্স গুড শুনছি, সো হিসাবে।
আচ্ছা, আপনি কি রিভিউ দেখেছেন?
হ্যাঁ
সো সব দিক থেকে মনে হয়েছে যে এটাই নিলে ভালো হয়।
হ্যাঁ, R15 ইঞ্জিন এটা মূলত।
আচ্ছা, এটা মূলত কি ফ্যামিলি নিয়ে রাইড করার জন্য নিয়েছেন?
ওইরকম। জি,
আচ্ছা, কোথা থেকে এসেছিলেন ভাইয়া?
লালবাগ।
আলিজা মার্টে তো আসলেন, আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি, কে হয় আপনার?
আমার বন্ধু, ছোটবেলা Childhood friend.
বন্ধু। আচ্ছা, বন্ধু সহ বাইক নিতে এসেছেন। তো আপনি কি কিছু গিফট করেছেন?
আমার ওয়াইফও আছে পিছনে।
আচ্ছা আচ্ছা, ভাবিও আছে। আচ্ছা, সো ভাবিও আছে, পুরো ফ্যামিলি সহ কিন্তু এসেছে। তো আমরা একটু আপনার ফ্রেন্ডের কাছে যাই, কোনো কিছু কি গিফট করেছেন ভাইকে?
না না, গিফট করে নেই, মূলত ও আমাদেরকে গিফট করতেছে এই বাইকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে ফ্রেন্ড আসলে দেখা যায় যে কেউ হচ্ছে ফুয়েল গিফট করে, কেউ আবার ক্যাব গিফট করে। যেমন কালকে ভিডিও বানাইছি, একজনকে ক্যাব গিফট করছে একজন, আরেকজন ফ্রেন্ড আসছে বলছে যে ও বাইক কিনতেছে, আমার কাছ থেকে সে তেল লোড করে নিবে, হ্যাঁ এরকম আর কি কথা বলতেছে।
না, আমরা ওর থেকে নিব।
আচ্ছা আচ্ছা, বাসটা দিয়ে দিল, যেহেতু একটা স্কুটার নিয়েছে তাও আবার প্রিমিয়াম, সো সেক্ষেত্রে অবশ্যই ট্রিট দিবে আপনাদেরকে, বোঝাই যায় আজকে স্কুটারও দিয়ে দিবে।
না, স্কুটারও দিয়ে দিবে।
আচ্ছা, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। তো আলিজা মার্টে আসলেন, তাদের আচার ব্যবহারটা কেমন মনে হলো পারভেজ ভাই?
গুড, আলহামদুলিল্লাহ গুড, ভালো।
ভালো মনে হয়েছে?
জি,
যাক, আশা করি খুব ভালো একটা সার্ভিস দিবে, যেহেতু প্রিমিয়াম একটা স্কুটার।
আশা করি ইনশাল্লাহ আমরাও।
হ্যাঁ ইনশাল্লাহ। আর যেহেতু আপনি বলতে গেলে সিবিইউ মার্কেটে হয়তো বা খুব বেশি ইউনিট কিন্তু এটা অ্যাভেলেবেল না। সো একটা ইউনিক বাইক চালাবেন, এটা হচ্ছে সব থেকে বড়, যেটা অন্য কারো কাছে থাকবে না, এরকম টাইপেরই হবে যদি লালবাগে আপনি চালান। সো অনেক ভালো লাগলো, দোয়া রইলো, সাবধানে চালাবেন, অবশ্যই হেলমেট পরে চালাবেন, যেহেতু ফ্যামিলি সহ এসেছেন, ফ্যামিলি নিয়ে হয়তো বা রাইড করবেন।
ইনশাল্লাহ ভাই।
তো ভালো থাকবেন ভাইয়া, ভিডিওতে আসার জন্য আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ।
ওকে ওকে ভাই, thank you.
তো বন্ধুরা, আমরা হচ্ছে পারভেজ ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। সো এখন আমরা একটু আলিজা মার্টের পক্ষ থেকে সানি ভাইকে কানেক্ট করব। সানি ভাইয়ের কাছ থেকে আমরা আজকে সরাসরি প্রাইসটাই জানবো যে 90,000 টাকার নাকি অফার দিল, 5,30,000 টাকা এটা প্রাইস, সেখান থেকে আসলে 90,000 টাকার একটা অফার দিয়েছে।
জি আসসালামু আলাইকুম ভাই, আবারও আসলাম, লাইভে চলে আসলাম।
সানি ভাই, কিছুক্ষণ পর পর লাইভ, প্রচুর সেল হচ্ছে।
কিছুক্ষণ পরপরই আসবে, আর প্রচুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, সব আপনাদের দোয়াতে।
এটা হচ্ছে সানি ভাইয়ের হাসি মুখ দেখেই বোঝা যাচ্ছে, সেল করলেই সানি ভাই হাসি দেয়, সেল না করলে হাসি দেয় না।
রাইট রাইট রাইট। না অবশ্যই তখনও হাসি হয়।
আচ্ছা,
আসলে বেসিক্যালি হচ্ছে সবকিছু ভাগ্যের উপরে আমরা নির্ভর করি এবং চেষ্টা করি যে সার্ভিস দেওয়ার জন্য কাস্টমারদেরকে, ভালো থাকার জন্য, কাস্টমারদেরকে খুশি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
সো চেষ্টা করি ভাইয়া ইনশাল্লাহ যতটুকু পারি আল্লাহর রহমত।
শাহিদুল ভাই কমেন্ট করেছেন যে আমি সদরঘাট থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া সদরঘাট থেকে দেখার জন্য। এই যে ভাইয়া কিন্তু বাবুকেও নিয়ে আসছে। ভাইয়া ছেলে আপনার?
জি আমার ছেলে
যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ছেলের জন্য। নাম হচ্ছে আরহাম রেখেছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মোহাম্মদ আরহাম,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি তুমি কি বাইক কিনলা, স্কুটার কিনলা? স্কুটার কিনেছো?
হ্যাঁ কিনেছি, বলো হ্যাঁ কিনেছি।
স্কুটার কিনেছো?
এখন ঘড়ি বাজে আপনার 7:30।
আচ্ছা, বয়স কত হচ্ছে ভাইয়া?
এক বছর
1 বছর হচ্ছে।
মাশাল্লাহ
আচ্ছা, এই তো কয়দিন পরে হাঁটা শিখবে, এখন তো হাঁটতে পারে না, না
ইনশাল্লাহ।
হালকা
হালকা পারে।
পরে বাবার স্কুটার চালাবে আর কি, বাবার স্কুটার চালাবে আর কি
হ্যাঁ হ্যাঁ,
আবার গাড়ি চালাবে ইনশাল্লাহ, স্কুটার
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ গাড়ি চালাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না, আমরা প্রথমে বাইক আর চাই,
হ্যাঁ
এরপরে গাড়ি, ঠিক আছে।
এখন ঠিক আছে ভাই।
আচ্ছা, তো ভাইরা কিন্তু একেবারে ফ্যামিলি সহ এসেছে। আজকে আমরা শুধুমাত্র এই স্কুটারটাই দেখাবো, অন্য কোনো বাইক দেখাবো না, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আরিফ ভাই আমাদের কাছে কিন্তু অ্যারক্স, রাইট, প্রথমত এটা বলি আপনার বিভিএ টেকনোলজি, যেটা কিন্তু আপনার ভেরিয়েবল বাল্ব অকুলেশন, এটা টোটাল অ্যাকচুয়েশন যেটা আর কি, রাইট রাইট, আপনার 155 সিসি, যেটা R15 এর ইঞ্জিনের সমতুল্য।
সো এটাতে কি কি থাকছে একটু জানাবেন। হ্যাঁ, ভেরিয়েবল বাল্ব অ্যাকচুয়েশন যেটা থাকছে, মানে ইয়ামার যে আপডেট টেকনোলজি। হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান, আপনারা মনে করেন অনেকে R15 version 4 নিতে চায় বাট কমফোর্টনেসটা চায়, তো তাদের জন্য কিন্তু আসলে মূলত এই ইয়ামাহা অ্যারক্স, যেটা কিন্তু আপনি ফুললি কমফোর্ট পেয়ে যাবেন, যেখানে আপনি R15 এর পারফরমেন্সও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ আপনার R15 এর যেটা সিটিং পজিশনটা, এটা কিন্তু টোটাল একটা স্পোর্টস Sitting position. But অ্যারক্সের যে সিটিং পজিশনটা it's totally different, একদমই আপনি কমফোর্টলি কিন্তু চালাতে পারবেন এবং R15-এর যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু আপনি অ্যারক্সে পেয়ে যাবেন,
আচ্ছা, R15-এর মতো সেম পারফরমেন্স থাকবে, যেহেতু ইঞ্জিনটা স্পোর্টস সেগমেন্টে থাকছে, তো আমরা বলতেই পারি এটা একটা sports scooter.
সেম টু সেম পারফরমেন্স। জি রাইট। এবং শুধু Right sports scooter এবং হচ্ছে 155 সিসি, পাশাপাশি আপনার কিন্তু এটা ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ট্র্যাকশন কন্ট্রোল যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আরিফ ভাই, অনেকে কিন্তু এই সিস্টেম যেটা, হ্যাঁ ট্র্যাকশন কন্ট্রোল যেখানে আপনার পিছনে অনেকে দেখে মনে করতে পারে যে এটা এবিএস, আসলে কিন্তু এটা হচ্ছে আপনার ট্র্যাকশন কন্ট্রোল নামে পরিচিত Sensor, right.
ট্রাকশন কন্ট্রোলও আছে, ট্রাকশন কন্ট্রোলের সেন্সর। আচ্ছা,
এটা কিন্তু আপনি পাশাপাশি ব্লুটুথ কানেক্টিভিটি সিস্টেমটাও পেয়ে যাবেন, রাইট।
ওয়াই কানেক্ট থাকছে।
এটা শুধুমাত্র ইন্ডিয়ান ভেরিয়েন্টের জন্য, আমি ইন্দোনেশিয়ানটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু পরে।
আচ্ছা, মানে আপনাদের কাছে ইন্ডিয়ানও হবে, ইন্দোও হবে, দুইটা কান্ট্রিরই আছে।
ইন্ডিয়ানও আছে, ইন্দোনেশিয়ানও আছে। এছাড়া ইন্ডিয়ান আমি যদি দেখাই, আপনার এই পাশে যে একটা সিলভার কালার আছে, সিলভার ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, অনেকে কিন্তু এটা ইন্দোনেশিয়ান ভাববে, কিন্তু আসলে এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট।
আচ্ছা, এটাও কি ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা,
এই কালারটাও আমাদের আলিজামাটে আপনারা পেয়ে যাবেন, এটা সিলভার কালার নামে পরিচিত। এবং এটা যে কালারটা আছে এটা হচ্ছে আপনার গ্রে কালার নামে পরিচিত,
গ্রে কালার, আর এটা হচ্ছে সিলভার কালার।
সিলভার কালার। এবং আরেকটা কালার কিন্তু আমাদের কাছে আছে, সেটা আপনাকে একটু দেখাই।
আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার ব্ল্যাক কালার যে অ্যারক্স আছে, এই ব্ল্যাক কালার অ্যারক্স কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এগুলো তো 90,000 টাকার অফার থাকছে।
হ্যাঁ, এগুলো তো 90,000 টাকা অফার থাকছে। এগুলো পিওরলি 155 সিসি, যেটা আপনার R15-এর ইঞ্জিনের সমতুল্য।
আচ্ছা, 155 সিসি,
জি, পাশাপাশি এই ইন্ডিয়ান অ্যারক্স বাদেও আমাদের কাছে কিন্তু আপনার ইন্দোনেশিয়ানটা আছে, পাশে আপনার কালো যেটা আছে, কালোটা কিন্তু আপনি পেয়ে যাবেন। কালোটা আপনার এইটা হচ্ছে Indonesian maxi signature, এবং এটা কিন্তু Aerox S addition.
maxi signature edition,
S বলতে হচ্ছে মূলত স্মার্ট কি, ঠিক আছে।
Aerox S. আচ্ছা, এই যে Aerox S, Aerox S সিলভার এডিশন, মানে এটা হচ্ছে সিগনেচার না?
হ্যাঁ, এটা কিন্তু সিলভার addition Arif ভাই, এটা কিন্তু টোটালি কিলেস ইগনিশন, এটাও সিগনেচার, এবং এটা হচ্ছে আপনার এই যে কিলেস ইগনিশন, হ্যাঁ কিলেস ইগনিশন সিস্টেম, হ্যাঁ ইন্দোনেশিয়ানটাতে specially,
হ্যাঁ, মানে এটাতে কি নাই? ইগনিশন সিস্টেম। আচ্ছা, special Indonesian version.
Right.
আচ্ছা, সো আমরা বলতেই পারি যে ইন্দো বলেন ইন্ডিয়ান বলেন, যদি কেউ অ্যারক্স নিতে চান বাংলাদেশের মধ্যে চলে আসতে হবে আলিজা মার্টে।
জি, এবং R15-এর যে পারফরমেন্সটা যদি চান কেউ, যে কমফোর্টের ভিতরে, অনেকে তো আপনার এই যে R15-এর যে আমরা যে লুকসটা যেটা জানি বা সিটিং পজিশনটা জানি, এটা কিন্তু টোটাল একটা স্পোর্টস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটিং, হ্যাঁ হ্যাঁ,
সো অনেকে আবার এটা অনেকের পেইন হয়, ব্যাক পেইন হয়। তো যারা মনে করে চাচ্ছেন যে R15-এর ইঞ্জিনের পারফরমেন্স চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ইয়ামাহা অ্যারক্স আমাদের কাছে ইন্ডিয়ানটাও পেয়ে যাবেন এবং ইন্দোনেশিয়ানটাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা। সো যারা মূলত অ্যারক্স নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
আপনি হচ্ছে যদি অ্যারক্স নিতে চান ইন্ডিয়ান বা ইন্দো ভার্সন, দ্রুত কিন্তু চলে আসবেন আলিজা মার্টে, ঠিক আছে?
জি অবশ্যই,
কারণ এখানেই 90,000 টাকার অফারে পাবেন। তো ভাই, যেটা মূলত হচ্ছে অ্যারক্স যে ইন্ডিয়ান ভার্সনটা, হ্যাঁ, ওইটাতে আসলে কিভাবে আপনারা 90,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন যদি একটু জানাতেন।
রাইট। বেসিক্যালি ইন্ডিয়ানটা কিন্তু মার্কেটে এটা 5,30,000 টাকা প্রাইস আছে, সেখান থেকে আমরা 90,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এই প্রাইসটা দিয়েছি।
30,000 টাকা, আচ্ছা, সেখান থেকে 90, আচ্ছা, মানে 5,30,000 টাকায় 90 ডিসকাউন্ট দিলে তাহলে মোটামুটি হচ্ছে 5 লক্ষ কত,
4 লাখ,
4,40,000 হয়, 4,40,000-এ নিতে পারবে।
রাইট
একবারে কাস্টমারকে যে দামে দিয়েছেন ওই দাম বলে দিয়েছেন।
রাইট right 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 right, 4,40,000 আমরা ইনশাল্লাহ দিয়েছি।
আচ্ছা, 4,40,000-এ। তো দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু ফ্যামিলি সহ চলে এসেছে এবং আপনারাও কিন্তু নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করেন আলিজা মার্টে। আমরা লাইভটা আর বেশি বড় করবো না, সর্বশেষে একটু আলিজা মার্টের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার 63 আপনার মগবাজার, বড় মগবাজার, আপনার মগবাজার চৌরাস্তা আসলে পরেই কিন্তু ইনশাল্লাহ আমাদের এখানে আপনার আমাদের আলিজা মার্টের শোরুমের অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 63, হ্যাঁ হ্যাঁ।
মগবাজার চৌরাস্তা আসলে পরেই আমাদের আলিজা মার্টের শোরুমটা আপনারা পেয়ে যাবেন
সো দ্রুত যোগাযোগ করবেন, বেশি দেরি করা যাবে না। আসতে হবে মগবাজার চৌরাস্তা পুলিশ বক্সের ঠিক অপোজিটে।
অপোজিটে।
দুইটা শোরুম কিন্তু, একটা হচ্ছে মগবাজার মোড়ে অবস্থিত, আর একটা হচ্ছে মগবাজার পুলিশ বক্সের।
মোড় অবস্থা শহীদ 4 নং শহীদ তাজউদ্দিন আহমেদ, যেটা হচ্ছে আপনার মহাখালী যাওয়ার পথেই পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন, মানে মগবাজার রেলগেটটার ঠিক আগে সোনালী ব্যাংকের অপোজিটে।
সোনালী ব্যাংকের ঠিক আগে, সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে, বিপরীতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ভাই আপনাদেরকেও ধন্যবাদ লাইভে আসার জন্য, দোয়া রইল সবার জন্য, হ্যাঁ, আপনার ছেলের জন্য ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও আসবো। আর যারা মূলত অ্যারক্স নিতে চাচ্ছেন 90,000 টাকা ডিসকাউন্টে অবশ্যই চলে আসবেন আলিজা মার্টে। সানি ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।